আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গণভোটে হ্যাঁ ভোট দিলে নতুন bangladesh গড়ার দরজা খুলে যাবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। 2008-এর মতো ইমব্যালেন্সড ইলেকশন জামায়াত মেনে নিবে না জানিয়েছেন আব্দুল্লাহ তাহের। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নিয়ে শঙ্কার কথা জানালো এনসিপি। শাকসু নির্বাচন তোপের মুখে বিএনপি পন্থী শিক্ষক, প্রশাসন ভবনের সামনে শিক্ষার্থীদের অবস্থান। চট্টগ্রামে জঙ্গল সলিমপুরে অভিযানে গিয়ে হামলায় র‍্যাব কর্মকর্তা নিহত। 14 গ্রামে রাতভর ভাঙচুর, অগ্নিসংযোগের পর দুপুরে বিএনপির জামায়াতের সংঘর্ষ, আহত 15। গণভোটে হ্যাঁ ভোট দিলে নতুন bangladesh গড়ার দরজা খুলে যাবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, হ্যাঁ ভোট দিলে বৈষম্য, শোষণ ও নিপীড়ন থেকে মুক্ত হবে দেশ এবং নতুন bangladesh গড়ার দরজা খুলে যাবে। গণভোটে হ্যাঁ সিল দেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা সোমবার সন্ধ্যা 6:30টায় bangladesh টেলিভিশনে ভিডিও বার্তা দেন। আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একই দিনে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে। বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থান জাতির ইতিহাসে এক অসাধারণ অর্জন। এটি অপ্রত্যাশিতভাবে জাতির জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সুযোগ এনে দিয়েছে। এ লক্ষ্যে এর মধ্যে বেশ কিছু সংস্কার করা হয়েছে। আরও গভীর ও সুদূর প্রসারী সংস্কারের জন্য দেশের সব রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। তিনি বলেন, এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনাদের সম্মতি প্রয়োজন। এর জন্য গণভোটের আয়োজন করা হয়েছে। 2008-এর মতো ইমব্যালেন্স ইলেকশন জামায়াত মেনে নিবে না জানিয়েছেন আব্দুল্লাহ তাহের। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছে জামায়াত ইসলামী। দলটি হুঁশিয়ারি দিয়েছে, 2008 সালের মতো ভারসাম্যহীন নির্বাচন তারা মেনে নিবে না। সোমবার বিকেলে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আসন্ন নির্বাচনের নানা বিষয় নিয়ে সাংবাদিকদের কাছে দলীয় অবস্থান জানানোর সময় এই হুঁশিয়ারি দেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচন কমিশন একটি বিশেষ দলের প্রতি পক্ষপাত করছে। প্রধান উপদেষ্টা এর প্রতিকার না করলে জামায়াত শক্তিশালী পদক্ষেপ নেবে। 2008 ৮-এর মতো ইনব্যালান্স ইলেকশন, ভারসাম্যহীন নির্বাচন জামায়াত মেনে নেবে না। জামায়াতকে নিয়ে অভিযোগ জানানোর পাশাপাশি ইসির কিছু কর্মকর্তা একটি দলের প্রতি পক্ষপাত করছেন বলে বিএনপির প্রধান নির্বাচন কমিশনারের কাছে অভিযোগ জানিয়ে আসার পরদিন আব্দুল্লাহ তাহেরের এই বক্তব্য এলো। নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নিয়ে শঙ্কার কথা জানালো এনসিপি। বর্তমান নির্বাচন কমিশন কতটা সুষ্ঠুভাবে ভোট করতে পারবে তা নিয়ে নিজেদের শঙ্কার কথা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতারা প্রধান উপদেষ্টাকে বলেছে, নির্বাচন কমিশন ও প্রশাসনের নিরপেক্ষ আচরণ মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে না। নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ না হয়, তাহলে এর দায় অন্তর্বর্তী সরকার ও অধ্যাপক ইউনূসের উপর আসবে। ৫০ মিনিট অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক করেন এনসিপির নেতারা। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক হয়। বৈঠকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ওই কমিটির সেক্রেটারি মনিরা শারমিন ও আইনি সহায়তা বিষয়ক উপকমিশনার প্রধান জহিরুল ইসলাম অংশ নেন। অন্যদিকে বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। বৈঠক শেষে যমুনার সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনসিপি নেতারা। শাকসু নির্বাচন তোপের মুখে বিএনপিপন্থী শিক্ষক, প্রশাসন ভবনের সামনে শিক্ষার্থীদের অবস্থান। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচনের ভোট যথাসময়ে নেয়ার দাবিতে আন্দোলনরত প্রার্থী ও শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন বিএনপিপন্থী এক শিক্ষক। এছাড়া বিকেলে মহাসড়ক অবরোধ প্রত্যাহার করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে অবস্থান নিয়েছেন আন্দোলনরতকারীরা। সোমবার বিকেল ৪টা ৫০ মিনিটের দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনের সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কে অবরোধের সময় আন্দোলনকারীরা তোপের মুখে পড়েন। অধ্যাপক মুহাম্মদ আশরাফ উদ্দিন, তিনি বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের আহ্বায়ক এবং গণিত বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান। আজ দুপুর সাড়ে ১২টার দিকে তার নেতৃত্বে সংবাদ সম্মেলন করে শাকসু নির্বাচনের দায়িত্ব থেকে বিএনপিপন্থী শিক্ষকরা সরে আসার কথা জানান। সংবাদ সম্মেলনে আশরাফ উদ্দিন জানিয়েছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রশ্নবিদ্ধ আচরণের কারণে নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নেই। এ অবস্থায় আটজন শিক্ষক ইতিমধ্যে কমিশনারের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন।
চট্টগ্রামে জঙ্গল সলিমপুরে অভিযানে গিয়ে হামলায় র‍্যাব কর্মকর্তা নিহত। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে অস্ত্র উদ্ধার অভিযানে গিয়ে দুর্বৃত্তদের হামলায় এক র‍্যাব কর্মকর্তা নিহত হয়েছেন। তার নাম মোতালেব হোসেন ভূঁইয়া। তিনি র‍্যাব ৭-এর উপসহকারী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। সোমবার সন্ধ্যায় এ ঘটনা ঘটেছে। জানতে চাইলে চট্টগ্রাম রেঞ্জের উপমহাপুলিশ পরিদর্শক ডিআইজি আহসান হাবিব পলাশ রাত ৮টার দিকে প্রথম আলোকে বলেন, সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে অভিযানে গিয়ে র‍্যাবের ডিএডি পদ মর্যাদার এক কর্মকর্তা নিহত হয়েছেন। তবে ঘটনার বিষয়ে আজ রাত ৮:৩০টার দিকে র‍্যাব ৭ সহকারী পরিচালক গণমাধ্যম ARM Mozaffar Hossain গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, জঙ্গল সলিমপুর এলাকায় অভিযান পরিচালনার সময় সন্ত্রাসীদের হামলায় শিকার হন র‍্যাব সদস্যরা। ১৪ গ্রামে রাতভর ভাঙচুর, অগ্নিসংযোগের পর দুপুরে বিএনপি জামায়াতের সংঘর্ষ, আহত ১৫। ভাঙচুর ও অগ্নিসংযোগের পর সোমবার বিএনপি ও জামায়াত ইসলামের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। তবে দুই পক্ষই দাবি করছে যে তাদের উপর হামলা চালানো হয়েছে। এসব ঘটনায় জামায়াতের পাঁচজন এবং বিএনপির অন্তত ১০ জন আহত হয়েছেন বলে দাবি করেছেন নিজ নিজ দলের নেতারা। আজ দুপুরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে উপজেলার শুভপুর ইউনিয়নের দনিচকরা বাজারে। এর আগে গতকাল সোমবার রাত ১১টা থেকে গভীর রাত পর্যন্ত উপজেলার কয়েকটি এলাকায় বিএনপি কর্মীর বাড়িতে হামলা ও দলীয় কার্যালয় ভাঙচুর এবং জামায়াতের নির্বাচনী কার্যালয়, ব্যবসা প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানের যানবাহনে আগুন দেয়া ও ভাঙচুরের ঘটনা ঘটেছে।